Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি একটা মিষ্টির recipe শেয়ার করব। খুবই সহজ আর সিম্পল একটা মিষ্টির recipe. শীতকালে গাজর তো আমরা অবশ্যই খেয়েছি, কিন্তু এখন গরম পড়তে চলেছে, কিন্তু গাজর কিন্তু বাজারে দেখা যাচ্ছে। তো আমার বাড়িতে অনেকগুলো গাজর জমে গেছিলো আর কি, খাওয়া হচ্ছিল না। তো সেই গাজর দিয়েই আমি একটা মিষ্টির recipe তৈরি করেছি, gajorer laddu. খেতে অসাধারণ হয়, খুব সহজেই তৈরি হয়ে যায়, বেশি কিছু লাগেও না উপকরণ, আর খুব চটজলদি এটা তৈরি হয়ে যায়। এই recipe টা তোমরা ঠাকুরকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারো, অথবা বাড়িতে হঠাৎ গেস্ট এসে গেলেও তৈরি করে নিতে পারো চটপট। তো চলো চটপট দেখে নেওয়া যাক recipe টা। তো এখানে আমি চারটে গাজর নিয়েছি, এরকম মিডিয়াম সাইজের। গাজরগুলোকে প্রথমে আমি মাথার দিকটা একটু কেটে নেব আর একদম শেষের দিকটা একটু কেটে নিচ্ছি। এবার একটা পিলারের সাহায্যে আমি গাজরের গাগুলোকে একটু ছিলে নিচ্ছি, মানে খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে গাজরটাকে কিন্তু আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখো, ঠিক এইরকম একদম মিহি একটা গ্রেট তৈরি করে নিতে হবে, একদম মিহি করে। তো এবার আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য একটু ঘি দিলাম, খুব বেশি না। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটা এলাচ আর একটা দারচিনি অল্প সামান্য একটুখানি ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি, থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনিটা। এবার কুড়োনো যে গাজরটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতন আমি গাজরটাকে প্রথমে ভেজে নিলাম। তো গাজর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধ। গাজরটাকে একটু সিদ্ধ করতে হবে, তার জন্য আমি এখানে প্রায় এক কাপের কাছাকাছি দুধ দিয়েছি। দুধটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ গাজরটাকে আমি বয়েল করে নেব। এক থেকে দেড় মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে গাজরটাকে বয়েল করে নিয়েছি। এইবারে দুধটা আমি শুকিয়ে নেব, তাই গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন চিনি। আমি এখানে চার চামচের মতন চিনি দিয়েছি, বড় চামচের চার চামচ। তো এক মিষ্টি তো হবেই, মিষ্টি যেহেতু gajorer laddu. এবার এখানে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করেছি, কুচনো কাজু বাদাম, কুচনো কিশমিশ আর কিছু পেস্তা ছিল অল্প, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি একদম ড্রাই করে নেব। এবার দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি প্রায় আড়াই টেবিল স্পুনের মতন গুঁড়ো দুধটা অ্যাড করছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটাও ভালো আসে, আর তার সাথে সাথে গাজরটা খুব তাড়াতাড়ি এই যে জলীয় ভাবটা শুকনো হয়ে যায় আর কি। তো গাজরের হালুয়া যদি খাওয়া খেতে চাও তাহলে কিন্তু এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে গাজরের হালুয়াটা কিন্তু রেডি। কিন্তু গাজরের যখন laddu করা হবে তখন কিন্তু আরও কিছুক্ষণ এটাকে শুকনো করে নিতে হবে, ড্রাই করে নিতে হবে, তবেই কিন্তু পাকটা আসবে, laddu টা পাকানো যাবে। তো এই দেখো আমার পাকটা হয়ে গেছে, আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। এবার একটু এটাকে ঠান্ডা করে নেব। তারপরে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর হাতে ঘি মাখিয়ে এবার laddu গুলোকে আমি এইভাবে গোল গোল করে গড়ে নিচ্ছি। খেতে ভীষণ ভালো হয়, খুব তাড়াতাড়ি দেখো তৈরিও হয়ে গেল। ঠাকুরকে ভোগ হিসাবেও দিতে পারো, অথবা বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এসে গেলেও এটাকে তৈরি করে দেয়া যায়। আর এটা বানিয়ে অনেক দিন রেখেও দেয়া যায়, তবে অবশ্যই ফ্রিজে রাখতে হবে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে। তো কেমন লাগলো আজকের এই recipe টা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। খুব সহজ একটা মিষ্টি recipe তোমাদের শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। ওপর থেকে তোমরা কুড়োনো নারকোলও ছড়িয়ে দিতে পারো, আরও দেখতে ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।